জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল এক রহস্যময় দিন। সাবধান থাকুন, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে এক আশ্চর্য রহস্যময় সময়। এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনাকে অবাক করে দেবে। আপনি যদি এই ইঙ্গিতগুলো বুঝতে পারেন তাহলে এটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় হতে পারে। তবে সতর্ক থাকুন, এই বিষয়গুলো সবাইকে জানানো ঠিক হবে না, কারণ এতে আপনার পরিকল্পনা বা সম্ভাব্য সুযোগ নষ্ট হতে পারে। হঠাৎ করেই ভাগ্যের পরিবর্তন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য খুব দ্রুত পরিবর্তন হতে চলেছে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যার মধ্যে থাকেন তবে তার সমাধান আসতে পারে। কোনো অজানা উৎস থেকে আপনি অর্থ, সুযোগ বা মূল্যবান পরামর্শ পেতে পারেন। এটি এমনভাবে আসবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তবে এখানে একটি সতর্ক বার্তা, সবাইকে এই খবর জানাবেন না, কারণ কেউ কেউ আপনার সাফল্যে ঈর্ষান্বিত হতে পারে এবং আপনার পরিকল্পনা নষ্ট করতে চাইতে পারে। স্বপ্ন বা পূর্বাভাসের মাধ্যমে পাওয়া সংকেত। আগামীকাল থেকে আপনার অবচেতন মন আপনাকে বিশেষ কিছু সংকেত দিতে শুরু করবে। এটি হতে পারে কোনো স্বপ্ন, পূর্বাভাস বা কোনো অদ্ভুত অনুভূতি। হয়তো আপনি কিছু এমন জিনিস দেখতে পাবেন যা অন্যরা বুঝতে পারবে না। এগুলোকে হালকাভাবে নেবেন না, কারণ এটি হয়তো আপনাকে একটি বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত করছে। রহস্যময় ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। আগামীকাল বা তার পরের কয়েকদিনের মধ্যে আপনার জীবনে রহস্যময় ব্যক্তি আসতে পারে। এই ব্যক্তি হয়তো আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে পারে বা এমন কোনো তথ্য এনে দিতে পারে যা আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। তবে মনে রাখবেন, এই ব্যক্তির উদ্দেশ্য সবসময় ভালো নাও হতে পারে, তাই কারোর উপর তাড়াতাড়ি বিশ্বাস করবেন না এবং নিজের ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। হারিয়ে যাওয়া কিছু ফিরে পাওয়ার সম্ভাবনা। আপনি কি কোনো মূল্যবান জিনিস হারিয়েছেন? আগামীকাল থেকে তার সন্ধান পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি হতে পারে হারিয়ে যাওয়া টাকা, পুরনো বন্ধুত্ব, সম্পর্ক বা এমন একটি জিনিস যেটি অনেক দিন আগে আপনি ভুলে গেছেন। এটি ফিরে পেলে সেটিকে গুরুত্ব সহকারে দেখুন, কারণ এটি আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। শত্রুরা সক্রিয় হতে পারে। যখন আপনার ভাগ্য উজ্জ্বল হতে থাকে তখন কিছু মানুষ আপনাকে নিচে নামানোর চেষ্টা করতে পারে। আপনার আশেপাশে কেউ কেউ আপনাকে উন্নতিতে পছন্দ নাও করতে পারে, গোপনে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। তাই নিজের পরিকল্পনা, গোপন বিষয়গুলো খুব সাবধানে রাখুন। সবাইকে বিশ্বাস করবেন না। হঠাৎ করে নতুন সুযোগ আসতে পারে। কোনো কাজ, ব্যবসা বা সম্পর্কের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। এটি এমনভাবে আসবে যা আগে আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো চাকুরি পরিবর্তনের সুযোগ আসতে পারে, অথবা কারোর মাধ্যমে আপনি নতুন ব্যবসার প্রস্তাব পেতে পারেন। কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। আধ্যাত্মিক অভিজ্ঞতা হতে পারে। অনেকে ধনুরাশির জাতক জাতিরা আগামীকাল থেকে এক নতুন আধ্যাত্মিকতা অবলম্বন লাভ করতে পারেন। হয়তো আপনি নিজের ভেতরে এক শক্তিশালী অনুভূতি প্রবণ করবেন যা আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। যদি আপনি ধ্যান বা প্রার্থনা করেন তবে এটি আপনার জন্য খুব ইতিবাচক হবে। নিজের অনুভূতিগুলোর প্রতি খেয়াল রাখুন এবং স্বপ্নের প্রতি ইঙ্গিত বুঝতে চেষ্টা করুন। নতুন সুযোগ আসতে সেটাকে গ্রহণ করার আগে ভালোভাবে বিশ্লেষণ করুন। গোপন পরিকল্পনাগুলো সবার সাথে শেয়ার করবেন না। নেতিবাচক শক্তি থেকে নিজেকে দূরে রাখুন। ধ্যান ও ইতিবাচক চিন্তায় মনোনিবেশ করবেন না। হঠাৎ করে কাউকে বিশ্বাস করে নিজের গোপন তথ্য শেয়ার করবেন না। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। নেতিবাচক বা হিংসা ব্যক্তিদের সঙ্গে সব সময় বেশি সময় কাটাবেন না। নিজের আবেগের উপর সম্পূর্ণ ভরসা করবেন এবং বাস্তবকে গুরুত্ব দিন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল থেকে এক রহস্যময় অদ্ভুত সময় শুরু হতে যাচ্ছে। যদি আপনি নিজের চিন্তা শক্তি ও বুদ্ধিমত্তা ঠিকমতো কাজে লাগাতে পারেন তাহলে এটি আপনার জীবনে এক গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসবে। তবে সাবধান, সবাইকে এই বিষয়গুলো জানানোর দরকার নেই, কারণ কিছু বিষয় গোপন রাখাই ভালো। সময়ের সাথে সাথে কোনো সিদ্ধান্ত আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জন্য সঠিক কিনা। নিজেকে প্রস্তুত রাখুন, কারণ পরিবর্তন আসছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।